হজ কিংবা উমরার সর্বশেষ একটা ধাপ হচ্ছে মাথা মুন্ডন করা। হজ আদায়কারী সাই শেষ করে মাথা মুন্ডন করবে অথবা চুল ছোট করে তার গায়ের যে এহরাম আছে সেটা খুলে ফেলবে। হানাফি ওলামাই কেরামের মতে কমপক্ষে মাথার 4 ভাগের 1 ভাগ হলেও চুল মুন্ডন করতে হবে অথবা চুল ছোট করতে হবে। পুরো মাথা মুন্ডন করা অথবা পুরো মাথার চুল ছোট করাটা হচ্ছে সুন্নত। আর যদি মাথার চুল হাতের যে একটা কড়ি আছে, এই এক কড়ির চেয়েও যদি ছোট হয় তাহলে পুরো মাথাই আপনাকে মুন্ডন করে ফেলতে হবে, তখন আর ছোট করলে হবে না। এই মাথা মুন্ডনের কাজটা আপনাকে হারামের সীমানার ভেতরেই করতে হবে, এর বাইরে গিয়ে করা যাবে না। হারামের সীমানার ভেতরে যদি করেন তাহলে ঠিক আছে, আর হারামের সীমানার বাইরে গিয়ে যদি আপনি করেন তখন কিন্তু আপনার উপরে একটা ছাগল অথবা দুম্বা জরিমানা আসবে। আর হজ এবং উমরা সব কাজ সম্পন্ন করার পর যখন আপনার শুধু মাথা মুন্ডানোটা বাকি আছে, যেমন ধরেন আপনার তাওয়াফ হয়ে গেছে, সাই হয়ে গেছে, এখন শুধু আপনার মাথা মুন্ডানোটা বাকি আছে, এই সময়ে আপনি চাইলে আপনি নিজের মাথা নিজে মুন্ডাইতে পারেন, অথবা আপনি যদি নিজের মাথা নিজে নাও মুন্ডান, আপনি চাইলে এই সময়ে আপনি অন্য আরেকজন ব্যক্তির মাথাটা মুন্ডিয়ে আপনি দিতে পারেন, অথবা তার চুল ছোট করে দিতে পারেন, এতে কোনো জরিমানা আসবে না।